ধনীর দুলাল উজ্জা হলেন নিঃস্ব। আজ থেকে চোদ্দশো বছর আগের কথা। আরবে তখন ধনী গরিব সব ধরনের লোকই বাস করত। সে সময়ের এক ধনী লোকের কাহিনী বলি। লোকটির নাম ছিল উজ্জা, তবে Islam কবুল করে তার নাম হয়ে গেল আবদুল্লাহ রাদিয়াল্লাহু। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যে অন্যতম সাহাবী ছিলেন তিনি। উজ্জা ছিলেন পিতামাতার অতি আদরের সন্তান। তার পরিবারের ছিল অঢেল সম্পদ ও বিত্তবৈভব। তাদের কোনো কিছুরই অভাব ছিল না। ফলে উজ্জার শৈশব ও কৈশোর বেশ আরামায়সের মধ্যেই কেটেছিল। বয়স হলে মা বাবা তাকে বিয়ে করান। এক ধনীর দুলালীদের সাথেই উজ্জার বিয়ে হল। আরবে সময়টা তখন খুব এটা ভালো যাচ্ছিল না। মানুষ তার প্রভুকে ভুলে গিয়ে মূর্তির পূজা করত। নানা রকম কুসংস্কারে লিপ্ত ছিল আরবের মানুষ। আরবের অধিকাংশ মানুষ ছিল পৌত্তলিক। আরব সমাজের মানুষের স্বভাব চরিত্র তেমন ভালো ছিল না। তারা মারামারি হানাহানি নিয়ে মেতে থাকত। এমন সময় কঠিন সময়ে আরবে আল্লাহ তাআলা তার পেয়ারা নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন। তিনি মানুষকে কল্যাণ ও মুক্তির পথে ডাকছিলেন। পুরোদমে তখন চলছে দ্বীনের কাজ, Islam প্রচারের দাওয়াত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত অনেকেই কবুল করে নিচ্ছিল। বহু খোদার গোলামি ছেড়ে মানুষ এক আল্লাহকে মেনে চলতে আগ্রহী হল। ধীরে ধীরে এ দাওয়াত মক্কার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল। উজ্জা কাছেও গিয়ে পৌঁছল ইসলামের বাণী। ইসলামের সৌন্দর্য উজ্জাকে আকৃষ্ট করল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এক আল্লাহর কথা উজ্জার মনকে নাড়া দিল। তাই তিনি Islam কবুল করে মুসলমান হলেন। তবে তার Islam কবুলের বিষয়টি সহজ ছিল না। সেই সময় উজ্জার বাবা জীবিত ছিলেন না। মা আর পিতৃব্য ছিলেন তার অভিভাবক। Islam গ্রহণ করে উজ্জা তার পিতৃব্যকে এ খবর জানালেন। তিনি একথাও বললেন, চাচা, আমি তোমাকে এক মহাসত্যের খবর দিচ্ছি, তোমাকে আল্লাহর কথা বলছি। তিনি আমাদের স্রষ্টা এবং আসল প্রভু, আর আবদুল্লাহর পুত্র হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। তিনি সত্য নবী। আমি তার কথা মেনে নিয়েছি, তুমিও তার কথা মেনে নাও, Islam কবুল করে মুসলমান হও। উজ্জার চাচা ইসলামকে বিশ্বাস করত না। এটা তার কাছে ছিল অসহ্য। সে আল্লাহর নবীকে ঘৃণার চোখে দেখত। তার কথাবার্তাকে সে অমূলক বলে উড়িয়ে দিত। তাই ভ্রাতুষ্পুত্রের কথায় পিতৃব্য অবাক হল। তার মুখে মুহাম্মাদের কথা শুনে সে তেলে বেগুনে জ্বলে উঠল। প্রচণ্ড রাগে পিতৃব্য ছটফট করতে লাগল। পারে না উজ্জাকে মেরেই ফেলবে। চাচার এ অবস্থা দেখে উজ্জা ভয় পেয়ে গেলেন। পিতৃব্য এবার হুঙ্কার ছেড়ে বলল, দেখো যা, তুই এতিম, তোকে আমি আমার নিজের সন্তানের মতো দেখি, তোকে আমি অতিশয় পছন্দ করি। বলি শোন, তুই আমার অবাধ্য হবি না। আমাদের ধর্ম ছেড়ে তুই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করতে পারিস না।
এ ধর্ম সত্য নয়, এ নতুন ধর্ম তোকে ত্যাগ করতে হবে, নইলে তোর সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না। উজ্জা চাচার কথা অবাক হয়ে শুনলেন, তবে তার মধ্যে কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা গেল না। এতে চাচা আরও ক্ষিপ্ত হল। সে আবারও বলতে লাগল, শোন উজ্জা, তুই বাপদাদার ধর্ম ছেড়ে নাস্তিক হয়ে গেছিস। তুই যদি নতুন ধর্ম না ছাড়িস তাহলে আমার সম্পত্তির এক কপর্দখ তোকে দেব না। উজ্জা চাচার শেষ কথা শুনে ঠিকই চমকে উঠলেন। ক্ষণিকের জন্য তিনি ভয়ও পেলেন, তবে তার এই ভয় নিমিষেই কেটে গেল। তিনি মনকে শক্ত করলেন। তারপর অতি দৃঢ়তার সাথে চাচাকে উদ্দেশ্য করে বললেন, দেখুন চাচা, আমি সত্যকে খুঁজে পেয়েছি, এটাই আমার কাছে বড় সম্পদ। আপনার সম্পত্তির প্রতি আমার কোনো আগ্রহ নেই। আপনি আমার চাচা বটে, আপনি আমার গুরুজন। তবে বলি চাচা, আমি যে সম্পদ পেয়েছি তা আমার কাছে সবচেয়ে বড়। ইসলামই আমার বড় সম্পদ, তাই আপনার সম্পদের আমার কোনো প্রয়োজন নেই। পিতৃভ্যের মুখের ওপর সত্যকে সাহসের সাথে উচ্চারণ করেই উজ্জা ক্ষান্ত হলেন না। তিনি সাথে সাথে তার গায়ের দামি পোশাক খুলে ফেলে দিলেন। এসব কিছু তার কাছে অসত্য ও অসহ্য বলে মনে হল। এবার তিনি বিধবা মায়ের কাছে ছুটে গেলেন। মাকে বললেন, শোনো মা, আমি Islam কবুল করেছি, এটাই আমার জীবন। আমি তোমাদের এসব ঐশ্বর্য আর আরামায়েশ চাই না। তোমাদের সম্পদেও আমার কোনো আগ্রহ নেই। আমি সব কিছু ত্যাগ করলাম, আমার গায়ের দামি পোশাকও ছেড়ে দিলাম। পারো যদি গায়ে দেবার মতো আমাকে সামান্য এক টুকরো কাপড় দাও। শত হলেও তো মা। মা উজ্জার ধর্মকে পছন্দ না করলেও বুকের ধন ছেলেকে ফেলতে পারেন না। তাই উজ্জার অবস্থা দেখে মা মনে কষ্ট পেলেন। হাতের কাছে মা ভালো কোনো পোশাক পেলেন না। পিতার আমলের একটা জীর্ণ কম্বল ছিল সেখানে। মা সেটাই পুত্রের হাতে তুলে দিল। উজ্জার কি করবেন? ছেঁড়া কম্বল নিয়ে এটাকে দুই টুকরো করলেন। এক খণ্ড গায়ে জড়িয়ে নিলেন, আরেক খণ্ড পরিধান করলেন। এরপর মায়ের কাছ থেকে বিদায় নিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে ছুটে চললেন তিনি। নবী তখন মদিনায় অবস্থান করছিলেন, তাই অনেক কষ্ট স্বীকার করে উজ্জাকে দীর্ঘ পথ চলতে হল। অবশেষে উজ্জা একসময় মদিনায় গিয়ে পৌঁছলেন। উজ্জা খোঁজখবর নিয়ে জানতে পারলেন মহানবী মসজিদে আছেন, তাই তিনি নবীর অপেক্ষায় মসজিদের দরজায় অপেক্ষা করছিলেন। ক্লান্ত শ্রান্ত শরীর তার, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন আব্দুল উজ্জা। হঠাৎ তিনি মহানবীর চোখে পড়ে গেলেন। উজ্জার মনের অবস্থা বুঝতে আল্লাহর নবীর অসুবিধে হল না। তিনি উজ্জাকে কাছে ডেকে আনলেন। তারপর কথার ছলে জিজ্ঞেস করলেন, তুমি উজ্জা না? হ্যাঁ, ঠিকই ধরেছেন নবীজি, আমি উজ্জা, আপনার দিনের সেবক। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি উজ্জা ছিলে, তবে আজ থেকে তুমি আর উজ্জা নাও। তুমি আল্লাহর দাস আবদুল্লাহ, তোমার আর কোনো ভয় নেই। যাও, তুমি আসাহাবে সুফফার লোকদের সাথে গিয়ে মিলিত হও, তাদের জামাতে সামিল হও, আর আমার নিকট এই মসজিদেই তুমি থাকবে।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনে উজ্জা যার পরনায় খুশি হয়ে গেলেন। তার সব দুঃখ ব্যথা যেন নিমিষেই দূর হয়ে গেল। সে যে আজ গর্বিত, যে সত্যের সন্ধানে সে সবকিছু ছেড়েছে, সেই সত্যের মানুষকে এখন সে কাছে পেয়েছে। তাই তার আনন্দ আর কে দেখে। উজ্জার চোখ মুখে সত্যের আলো যেন ঝলমল করে উঠল। তার বুক ভরে গেল সুখের সীমাহীন আবেশে, আর সেই খুশির ঝিলিক যেন ছড়িয়ে পড়ল মদিনার আকাশে বাতাসে। আচ্ছা, আপনারা কেউ কি এই প্রশ্নগুলোর উত্তর জানেন? তাহলে কমেন্ট করে জানান। এক, উজ্জা কে ছিলেন? তার পারিবারিক অবস্থা কেমন ছিল? দুই, Islam গ্রহণ করে উজ্জা চাচাকে কি বললেন? তিন, চাচা উজ্জাকে কি বলে হুঁশিয়ার করেছিলেন? চার, অবশেষে উজ্জা কি করলেন?